আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্যান্টের কাজের ষষ্ঠ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমি প্যান্টের একদম লাস্ট ফিনিশিং আয়রন যেটা, সেটা করব। আমি প্যান্টের কাজ করাচ্ছি বর্তমানে। প্যান্টের প্রথম থেকে শেষ পর্যন্ত করানোর উদ্দেশ্যেই আমরা ভিডিওগুলো করছি। আমি প্রথম ভিডিওতে প্যান্টের জোগাড় ভাঁজ করছি, তারপরের ভিডিওতে অর্থাৎ দ্বিতীয় ভিডিওতে সামনের পাটের কাজ করছি, চেন পট্টির কাজগুলো করছি, তৃতীয় ভিডিওতে ব্যাক পকেটের কাজ করছি এবং সাইড জয়েন করছি, চতুর্থ ভিডিওতে ক্রিস ভাঁজ করছি, পঞ্চম ভিডিওতে সেলাই শেষ করছি। আজকে ষষ্ঠ ভিডিও। আজকে আমি আপনাদেরকে ফিনিশিং আয়রন যেটা সেটা দেখাবো। তো আসলে প্যান্টের কাজের 8-10টা পর্ব হবে। আজকে ষষ্ঠ পর্বের পরে আমরা কাটিং শুরু করব। কাটিংয়ে ধরেন লুজ প্যান্ট, তারপরে ন্যারো প্যান্ট, স্ট্রেট প্যান্ট, এইগুলোও আমরা আস্তে আস্তে কাটিং করব। তো কাটিংয়ের ভিডিওটা আমি অবশ্যই দেব। আপনারা অনেকেই আমাকে কমেন্টস করছেন, স্যার কাটিংয়ের ভিডিও দেন। কাটিংয়ের ভিডিও আমি অবশ্যই দেবো, কিন্তু আমি বলছি কাটিংয়ের ভিডিওটা অবশ্যই পাবেন, তবে শর্ত হচ্ছে আমাদের এই যে ভিডিওগুলো, এইগুলো শেয়ার করতে হবে, লাইক কমেন্টস এর উপরে ভিত্তি করে আমি কাটিংগুলো দেব। আমি এমনি এমনি দেব না, যেটা সত্য কথা। আপনারা যদি না চান আমি কেন এই কাজগুলো করব, আমার তো মানে অপ্রয়োজনীয় ভিডিও করে কোনো লাভ নাই, অদরকারি ভিডিও করে লাভ আছে। যদি আপনাদের দরকার হয় তাইলে করব। তো দরকারিটা কি কীভাবে বুঝবো? যে আপনারা কতজন মানুষ এই ভিডিও দেখছেন, কতজন লাইক করছেন, কতজন শেয়ার করছেন, এর উপরে তো ভিডিও করব। তো ইনশাল্লাহ কাটিংয়ের ভিডিও করব। আপনাদের অনেকের কাছে মনে হতে পারে যে প্যান্টের এই আয়রন করাটা আমি নিজেই পারবো। হ্যাঁ, পারবেন অবশ্যই, কিন্তু আসলে প্রকৃতপক্ষে যেভাবে করা দরকার সেইভাবে পারবেন না, ঠিক আছে? এজন্য কি যেভাবে করা প্রয়োজন সেভাবে শিখতে হবে, এজন্য ভিডিওটা করা। তো আমরা এখন প্যান্টের ষষ্ঠ পর্বে কিভাবে প্যান্টের ফিনিশিং আয়রন করতে হয় সেটাই দেখবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো দর্শক, আমরা আয়রন করার জন্য নিচে চলে আসলাম। এই যে এটা হচ্ছে বালিশ, এর আগেও আপনাদের দেখাইছি। এই বালিশের উপরে আমরা আমাদের আয়রন করব। বালিশ ছাড়া যদি আয়রন করেন তাহলে আয়রনিং ফিনিশিং আসে না, মানে যেসব জায়গায় যেগুলো দরকার আর কি। তো এই বালিশটা আমি এখানে এইভাবে নিলাম। এখন আমি এই যে দেখেন, এই যে প্যান্টটা নিলাম। প্রথমেই এই যে প্যান্টের যে পিছনের যে সেলাই আছে না, এই সেলাইটা আমি দুই দিকে এই যে ফাটানো আছে, দুই দিকে ফাটায় দিয়ে আমি আয়রন করবো। তো এখানে অবশ্যই একটু পানি মেরে দেবো। এই যে পানি একটু স্প্রে করে দিচ্ছি। এখন এই যে এইভাবে পুরোটা আয়রন করে দেব। এই যে তো এই যে দুই দিকে দিলাম এই সেন্টার পর্যন্ত, এরপর একে ঘোরায়া সোজা করলাম, সোজা করে আবার এর উপরে একটু স্প্রে করে দেব। এটা নর্মাল পানি আর কিছু না। এরপরে এই যে এই কাঠটা মাঝে মাঝে ব্যবহার করবেন, এতে করে ফিনিশিংটা ভালো হবে। আর টাইনে ধরতে হবে, এইভাবে টান টান করে ধইরা আয়রন করতে হবে। আচ্ছা, আমি পিছনের এইটা আয়রন করলাম। দেখেন এই যে ভিতরে আমরা যে ধাপলাটা অ্যাডজাস্ট করছি এগুলো একটু আয়রন করে দেই, তাহলে ফিনিশিংটা আর একটু ভালো হবে। ভিতরে আয়রনে সবসময় পর্যাপ্ত পরিমাণে হিট রাখতে হবে, প্যান্টের কাজ বলতে না, সব কাজেই। এখন এই যে দেখেন এই যে চেন পট্টি ভিতর থেকে এই যে অ্যাডজাস্ট করার পরে এইখান দিয়ে আমরা আয়রন করে দিলাম। এরপরে ঘোরায়া সোজা দিকে, এই যে দর্শক আপনারা যারা পারফেক্টভাবে একদম প্রফেশনালিভাবে মাদ্রাসা আইটেমের এই পাঞ্জাবি জুব্বার কাজগুলো শিখবেন তারা আমার অনলাইন কোর্সে ভর্তি হতে পারেন। আমার এই কোর্সে আমি ফতুয়া, একসাটা পাঞ্জাবি, কলিদার পাঞ্জাবি, কাবলি পাঞ্জাবি, একসাটা জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, টাউজান পায়জামা, এই কাজগুলো একদম সঠিক সূত্র সহকারে কাটিং এবং সেলাই শেখাবো। তো আপনারা যারা এই কোর্সটা করবেন তারা করতে পারেন। এই কোর্সের মেয়াদ হচ্ছে 2 মাস আর কোর্সের ফি মাত্র 2000 টাকা। তাছাড়া এবার আমি মাদ্রাসা আইটেমের জন্য একটা নোট তৈরি করতেছি, কাজটা চলতেছে, অল্প দিনের ভিতরে আমার এই নোটটা রেডি হয়ে যাবে। তো আপনারা যারা ভর্তি হবেন তাদেরকে এই কোর্সে আমি এই নোট ফ্রি দেব, ঠিক আছে? এই কোর্সটা যারা করবেন এবার নোট ফ্রি পাবেন। তো আপনারা যারা আগ্রহী পাঞ্জাবি জুব্বার কাজটা একদম প্রফেশনালি শিখবেন তারা ভর্তি হতে পারেন।
আর ইন্ডিয়া থেকে যদি কেউ করতে চান করতে পারবেন, সমস্যা নাই। আপনাদের জন্য কোর্সের ফি মাত্র 1800 রুপি, বাংলাদেশিদের জন্য 2000, ইন্ডিয়ার জন্য 1800 রুপি। আচ্ছা দেখেন আমি এই যে এখানে ফেলাই পট্টিটাকে কী করলাম, এই যে ফেলাই পট্টিটাকে এইভাবে ভাঁজ করে নিলাম। এখন দেখেন এই যে ফেলাই পট্টির নিচে যে সেন্টারের এই জায়গাটাতে, এই জায়গাটা আমরা কি করব, টাইনে ধরে, মানে টান দিয়ে ধরে বলায়া ধরে কাজ করতে হবে। যদি কাজ করে ওইভাবে তাহলে এটা ফিনিশিং ভালো আসবে, তাছাড়া আসবে না, ঠিক আছে। এখানে দুর্বল করে কাজ করা যাবে না। তো এইভাবে ধরে এইভাবে দেখেন এই যে টান করে, এই সব দিকে টান হবে, সব দিকে, এই যে, ঠিক আছে, এই যে এই টান টান হয়ে গেল। ওকে, এখন দেখেন এই যে আমি পুরো বেল্টটা, হ্যাঁ পুরো বেল্ট এবং পকেট এগুলো আমি সুন্দর করে ফিনিশিং করে দেব আস্তে আস্তে, এই যে লুপের উপর দিয়ে এইভাবে। হ্যাঁ, আমি অনলাইনে যে শুধু এই পাঞ্জাবি জুব্বার কাজে শেখাই তা কিন্তু না, লেডিস কোর্সও করাই। এবার আবার নতুন করে বোরকা আইটেমের কোর্স করাচ্ছি। বোরকা আইটেমের কোর্সে ভর্তি চলতেছে। এখানে 10টা কাজ শেখাবো। এর ভিতরে ধরেন দুইটা থাকবে হিজাব, পাঁচ পাটওয়ালা হিজাব একটা, আর একটা কুচি হিজাব। তো দুইটা হিজাবেরই খুব দেশে চাহিদা। এক একটা হিজাবের মজুরি ধরেন 500 থেকে 600 টাকা করে নেওয়া হয়। তারপরে এই কাজটা শিখতে পারেন। আর বাকি যে আরও 8টা কাজ, সেগুলো সব হচ্ছে বোরকার কাজ শেখাবো। তো বোরকার 8টা কাজ সচরাচর আমাদের টেলার্সে যে সকল অর্ডার হয় এই সমস্ত কাজ। এর ভিতরে ধরেন রুমাল শার্ট বোরকা থাকবে, তারপরে প্লেন বোরকা থাকবে, প্লেন ডাবল থাকবে, কোটি দেওয়া বোরকা থাকবে, কোটি দেওয়া বোরকা ডাবল থাকবে, এরকমভাবে মোট 8টা বোরকার কাজ, কুচি, আবায়া, ঠিক আছে, খিমার, এগুলো সবই থাকছে আপনার এই ব্যাচে। তো আপনারা যারা বোরকার কাজ শিখবেন হিজাব সহকারে, তারা এই কোর্সে ভর্তি হতে পারেন। এই কোর্সের মেয়াদও 2 মাস, আর কোর্সের ফি 2000 টাকা, ঠিক আছে। অল্প মূল্যে আপনারা অনেক ভালো ভালো কাজ একদম অরিজিনালি সূত্র সহকারে শিখতে পারতেছেন। এটা আসলে অনেক বড় পাওয়া। আপনারা চাইলে এই কোর্সগুলো করে আপনাদের মানে টেলারিং কাজের দক্ষতা বাড়ায় নিতে পারেন। আর আমরা যেভাবে শেখাবো এটা সম্পূর্ণ একদম পারফেক্ট সূত্র সহকারে শেখাবো ইনশাআল্লাহ। তো দেখেন এই যে আমার বেল্টের ফিনিশিংয়ের কাজ শেষ, হ্যাঁ ফিনিশিং কাজ শেষ। এখন আমি যেটা করব, আমাদের কিন্তু এর আগে একবার ভাঁজ করা ছিল, কিরিচ ভাঁজের সময় প্যান্টের ভাঁজ অনেক সুন্দর করে দিয়ে রাখছিলাম। যদি আপনারা কিরিচ ভাঁজটা ফাইনালি সুন্দর করে করেন তাহলে এই ভাঁজটা করতে আপনাদের খুব একটা সমস্যা হবে না, ঠিক আছে? তো দেখেন এই যে এখন এই নিচে যে সেলাই করে রাখছি, এখানে আমরা যদি একটু গদির উপর নিয়ে কাজটা করি তাহলে সবচেয়ে ভালো হয়, এইভাবে, এই যে, ঠিক আছে। এরপরে এই পা গদির উপর দিলে একটু বেশি ভালো হবে। আর যখন পায়ের নিচে সেলাইটা করবেন সেই সেলাইটা অবশ্যই মানে যাতে দেখা না যায় সেভাবে করতে হবে। অনেকে আসলে ছোট ছোট করে জিরে জিরে করে করতে পারে না, অনেকে না পারার কারণে যেগুলো দেখা যায়। আচ্ছা, এবারে যে দেখেন এই পাটা কীভাবে ধরলাম, এই যে সামনের শির, সামনের শির এইভাবে ধরে পিছনের সামনে কিন্তু শির করাই আছে আমাদের, সামনে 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 ধরলাম, এই যে কুচি এই ধরলাম, এই যে ধরলাম, হ্যাঁ, ধরার পরে এই রাখলাম, ঠিক আছে। রাখার পরে যেটা উপরে আছে এটা আমি সরায় দিলাম, সরায় দিয়া এই কুচি বরাবর এই যে পাদে ধরলাম, এই ধরলাম। দেখেন অনেকের কাছে এগুলো কোনো কাজ না মনে হতে পারে, এগুলো কি কাজ, কিন্তু আসলে এইগুলোই কাজ, এইগুলোই আসলে কাজ। আপনি শুধু কাটিংকেই গুরুত্ব দিলে হবে না, সব কাজই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কাজই গুরুত্বপূর্ণ। ভালোভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে সব কাজই আপনার কাজে লাগবে। দেখেন এই যে আপনি কাটিংটা সুন্দর করে করলেন, কিন্তু সেলাইম্যান আপনার এই কাজটা নষ্ট করে ফেললো, হতেই পারে, ঠিক আছে না? সেলাইম্যানের এই কাজগুলো খুবই জরুরি কাজ, দরকারি কাজ, এজন্য এই কাজগুলো অবশ্যই ভালোভাবে পারফেক্টভাবে আপনাদের শিখতে হবে। ওকে, এ ভিতরে হয়েছে। এবার আমি এই ঘুরে সোজা দিকে নিলাম, সোজা দিকে নিয়ে এই পর্যন্ত কাজ করব, এই পর্যন্ত এই হয়ে গেল। আচ্ছা, এখন এটাকে এই রাখলাম, এরপরে এই রাখলাম। হ্যাঁ দেখেন এটাকে এভাবে ধইরা এই নিচের পাটটা আবার এই দিকে আনলাম। এখন নিচের পাটটা আবার আগের মতোই ভিতর সাইডে আয়রন করব। এক একটা পায়ের আয়রন এক একবার করব, আগে ভিতরে সাইড করব, তারপর বাইরের সাইড করব। এই যে সামনে যে কুচির যে শির, এই শির বরাবর আগে আয়রন করতে হবে। এরপরে এই যে এই ঘুরায় দিলাম, ঠিক আছে। দেখেন এখন আমার কিন্তু কাজ শেষ, শুধু এই জায়গাটাতে বাদ রাখছি যেটা, সেইটুকু জায়গায় আমি এখন এই গদি দিয়ে লাস্ট ফিনিশিং করে দেব। এই যে এই দিলাম, এই যে আপনি যদি ওই কিরিচ ভাঁজের সময় যে আমাদের চতুর্থ ভিডিওটা, ওই চতুর্থ ভিডিওটায় যেভাবে কাজ করছি ওই কাজটা যদি আমি সঠিকভাবে এবং সুন্দরভাবে করে থাকি তাহলে এই আয়রন করা একেবারেই সহজ। আর যদি ওইটা ঠিক মতো না হয় তাহলে এটা ফিনিশিং করা খুবই কষ্ট হয়ে যাবে, ঠিক আছে। একটা কাজের সাথে আর একটা কাজের অনেক সম্পর্ক। এই ও আর ভালো কথা, আপনারা যারা আসলে ভাবছেন যে এই ইয়াগুলো কি ভিডিওগুলো আসলে আমি কোথায় পাবো, সবগুলো ভিডিও কোথায় পাবো, এরকম চিন্তাভাবনা অনেকেরই থাকে। সবগুলো ভিডিও করে আমি একটা প্লে লিস্ট করছি, আর প্রত্যেকটা ইয়ার ভিডিওতেই আমি ডেসক্রিপশন বক্সে এই প্লে লিস্টের ইয়েটা লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তাহলে আপনারা সহজে ওটা খুঁজে পাবেন। প্লে লিস্টটাই দিয়ে দেবো আমি, প্রত্যেকটা ভিডিও না দিয়ে ডাইরেক্ট প্লে লিস্টটা দিয়ে দেবো, ওকে। এই তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমার এটার আয়রন করা শেষ। আশা করতেছি যে আপনারা খুব সহজেই বুঝতে পারছেন। আশা করছি যে আপনারা আমাদের এই প্যান্টের যে কয়টা ভিডিও করছি প্রত্যেকটা ভিডিও সুন্দরভাবে দেখছেন এবং বুঝছেন। দোয়া রাখবেন আমরা যেন সেলার কাটিং কি প্যান্টের কাটিংটা আপনাদেরকে দিতে পারি সহজভাবে। তো সবার কাছে আমার সুস্থতা এবং টেলারিং প্রশিক্ষণটাকে আরও সহজ করার জন্য আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।